হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Khulna Bangladesh. আজ আমরা দাঁড়িয়ে আছি খুলনা বিভাগীয় শহর থেকে ছত্রিশ কিলোমিটার দূরে আমরা ফুলবাড়ি ইউনিয়নে দাঁড়িয়ে আছি, যেটা খুলনা paikgacha উপজেলায় এই ইউনিয়নটি অবস্থিত। আমরা এই এই সাইডে দাঁড়িয়ে আছি। এখন আমরা যাব হচ্ছে ফুলবাড়ি হরিণখোলা গ্রামে, সেখানে যাব, সেখানে যে আমরা পিকনিক করব, আনন্দ করব এবং সেখানের মানুষের মান জীবনযাত্রা কিভাবে চলে সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আমরা বন্ধুরা কি কি মজা করি সেটিও পাবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওর সাথে থাকুন। So let's go.
ভালো না একটা কাঁঠাল বলতে কি দাও।
ভিউয়ার্স, আমরা কিন্তু এখন ফুলবাড়ি বাজার হাটে, আমরা এখন এই জায়গা দিয়ে বাজার করব। বাজার করে নিয়ে হরিণখোলা হাজী সাহেবের রিসোর্টে যাব।
আচ্ছা, হাজির সাহেবের জন্য পান নিতে হবে। ফয়সাল কই? ফয়সাল, এই জায়গা
পান কিনবি না? কেন কেন
পান কোনটা? হাজির সাহেবের জন্য কোনটা খায়? ভালো বড় পান দেন।
কত দাম এই পানের?
এটা কত?
পানটা কে পান তুই ছাড়া তো বল।
এই যা দিচ্ছেন একশো দশ টাকা।
হম, এই যা পান কেনা।
ভালো পান দিবেন আপনি। হ্যাঁ, ফ্রেশ পান।
হ্যাঁ, এই ফয়সালের লোক পাওয়া গেছে।
ভাই চল, তোমার লোক পাওয়া গেছে না?
দেন দেন দেন।
আমরা কেনাকাটা করি, তারপর লোকের সাথেই যাবানি। এই জায়গায় পাওয়া যাচ্ছে আম, কাঁঠাল।
ফয়সাল, ফয়সাল,
পান নিয়ে আছে হাজী সাহেবের জন্য আমরা পান দেবো না, হাজী সাহেব যত পরিচয় করাই দেওয়া হয়নি।
শুকনা কি কুচানো নাকি আস্তটা?
এই জায়গায় কিন্তু খাসির গোশ পাওয়া যায়। খাসির গোশ,
জিজ্ঞেস করো কেজি কত
খাসির গোশের কেজি কত? হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ ফুলবাড়িয়া বাজারে খাসির গোশের কেজি।
বাজারে।
এই জায়গায় কিন্তু মুরগি আপনার কেজি দরে বিক্রি হয় কাইটে নাকি?
এই থেকে
এটা কি হাঁসের গোশ না মুরগির গোশ? মুরগির গোশ। হ্যাঁ, কয় টাকা কেজি ভাই?
ভালো। তোমার এদিকে আপনার কয় টাকা? একশো বিশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। এটা কি হাঁসের গোশ পাওয়া যায় না? হাঁসের গোশ পাওয়া যায় না।
নেন।
এই যে মুরগি, এই জায়গায় মুরগির মানে কি কতটুক কতটুক বিক্রি করেন?
আপনার কত হয়েছে?
মানে
মানে সাড়ে তিনশো টাকা কেজি না সাড়ে তিনশো গ্রামের থেকে শুরু করেন? হ্যাঁ, এই যে কি একশো গ্রাম বিক্রি করেন? একশো গ্রাম কয় টাকা নেন?
ইমার্জেন্সি আমরা এক ঘন্টা
হ্যাঁ,
না সমস্যা
সেই কয় টাকা মানুষ ইচ্ছা মতন মানে যে যার মতন করে নিতে পারবে।
কই রাজু কই?
এটা কিন্তু আমরা ইন্ডিয়াতে দেখছি বন্ধুরা, যে যার মতন মানে যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবে। হ্যাঁ, পঞ্চাশ টাকা নিলে পঞ্চাশ টাকা দেওয়া যাবে। হ্যাঁ, এই জায়গায় মুরগি আছে, যারা মুরগি কিনছে তারা জিনিসগুলো ভালো। এটা হচ্ছে বারোয়ারিয়ার সেই ঘাট।
পাথর আছে, বেশি দিন এই পাথর স্পট ধরে রাখলে কি হয় জানেন? দাঁতের গোড়ায় পোকা ধরে যায়, দাঁতের ব্যথা বেদনার জন্য।
চুলকানির মলম, গাউকাঠি।
এ হচ্ছে বারোয়ারিয়া ফুলবাড়ির ঘাট, আর এ হচ্ছে গিয়া
কই ও?
ফুলবাড়ি
শিবসা নদী। ঠিক এই নদীর সাইড থেকে গড়ে উঠেছে এই ফুলবাড়ি বাজার হাট।
এত দূর থেকে আইছি।
এই যে সুজন ভাই কাঁঠালের দাম দর করতেছে, কাঁঠাল কিনতেছে।
না, না, না,
এ কত দাম? কত?
একশো দশ টাকা।
দশ টাকা দামাদামি করে নিচ্ছি।
যাক, একশো দশ টাকা কেনা হয়েছে। ঠিক আছে, চলো।
সে বলে খাজা হবে।
হ্যাঁ,
কি খাবা?
আমরা বাজারে হাঁটতে হাঁটতে আসলাম এই জায়গা ভাজা পোড়ার দোকানে।
এটা কি
এই জায়গা কি কি পাওয়া যায়?
চিপস?
এই সুজন, চিপস খাবা তুমি?
এটা হচ্ছে চিপস। হ্যাঁ, এটা রকেট হবে, রকেট
ভাই চিপসের দাম কত ভাই?
দশ টাকা বা
দশ টাকা।
দশ টাকা প্যাকেট। এই চিপসটা ভালোই মোটামুটি। আমাদের যে চিপস দশ টাকা দেয়, আসলে প্যাকেটে হাওয়াই পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না। এই জায়গায় কিন্তু মোটামুটি।
এটা চিপসই পাবেন। ধরো তো নাও, টাকা দেবো না আজকে।
এটা কি ভাই ছোলা?
ওটা ছোলা ভুনা, ওটা বিশ টাকা সব।
ছোলা ভুনা ছোলা কয় টাকা এসব?
হ্যাঁ, ওটা এটা বন্দি
বিশ টাকা শ। আর এইটা কি ভাই? বন্দিয়া। এটা কত শ?
ওটা বিশ টাকা সব।
বিশ টাকা। আর এটা তো গজা না?
হ্যাঁ, ও বিশ টাকা সব।
এই গজার শ কত?
এটা হচ্ছে চিড়ে চানাচুর, এটা আমার হাতে তৈরি করা, এটা বিশ টাকা।
এটা আপনার হাতে তৈরি করে, স্বাদ কেমন?
হ্যাঁ, দেখেন।
না ঠিক আছে।
আরে না,
এই ফুলবাড়ি কি হাট কি দুই দিন হয় না?
হ্যাঁ, দুই দিন, শুক্রবার আর হচ্ছে আপনার মঙ্গলবার।
কিবার কিবার হাট হয়? শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবারে খুব জমজমাট হয়, অনেক জায়গায় লোক আসে। আর মঙ্গলবারে শ্যামশ্যাম।
মঙ্গলবার কম, আজকে শুক্রবার বার অনুযায়ী আজকে লোকজন বেশি।
হ্যাঁ, অনেক লোকজন মনে হয় সব জায়গায়
হ্যাঁ, আজকে এমনি দেখা যাচ্ছে হাট ভর্তি লোক।
ভাই লবণ মেরে দেন।
ভালো।
আপনার এই যে Deluti ইউনিয়নের ভিতরে কি এই একটাই হাট, হাট বাজার?
না ঝাল দিয়েন না, আপনি লবণ মেরে দেন।
বড় আছে
হ্যাঁ, এটা
সবচাইতে বড় Deluti Union এর ভিতরে সবচাইতে বড় হাট হচ্ছে ফুলবাড়িয়া হাট বাজার।
ফুলবাড়িয়া।
হ্যাঁ, আমরা খুলনা থেকে আসছি ভাই।
এগুলো থেকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আবার আসবেন।
ইনশাল্লাহ। এই যে বাদাম কিন্তু এরকম শয়ে শয়ে বিক্রি করে।
হেবি স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
এই যে কাঁঠালের দোকান।
আরে খাই দাও।
খুবই সুন্দর একটি জমজমাটপূর্ণ হাট বাজার।
হাফ চলতেছে।
হ্যাঁ, এই যে কাঁচা বাজার, এই পথটা
নে ধর ধর।
ফুলবাড়িয়া মাছ বাজার, হাটের মাছ বাজার। এই যে দেখা যাচ্ছে, এটা কি মাছের
এখানে নাকি অনেক, এটা হলো শাপলা পাতা,
ভাই? এটা কি শাপলা পাতা মাছ? কয় টাকা কেজি? সাড়ে চারশো টাকা কেজি। আরে মাগুর মাছের কেজি কত? আর পাঙ্গাস একশো আশি। পাঙ্গাস একশো আশি, মাগুর একশো পঞ্চাশ, আর হচ্ছে গিয়া শাপলা পাতা মাছ চারশো পঞ্চাশ।
শাপলা পাতা
এটা হচ্ছে ফুলবাড়িয়া
বাজার।
বাজার, হাট বাজার। আজকে শুক্রবার হাট চলতেছে। এই যে পাঙ্গাস মাছ,
না না এক্সাম।
এই যে বেশিরভাগই পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় প্যাকেট
ভাই এটা কি, এই যে আপনারা কি কাইটে বিক্রি করেন?
ওটা তো ভস্ত হয়ে গেল। তোমার প্যাকেট আছে কয়টা?
কাইটে কয় টাকা বিক্রি করেন? আজকের বাজারের দাম কত?
দুইশো দুইশো বিশ।
দুইশো বিশ। যে ইচ্ছা মতন নিতে পারবে, যে যতটুকু পারে, তাই না? হ্যাঁ, এই জায়গায় দেখেন মাছ কিন্তু পাঙ্গাস মাছ কাইটে বিক্রি করে, যে যতটুকু দরকার আছে সে ততটুকুই নেবে।
মিটিং এর মতো ঢুকাইতে পারবা একটা প্যাকেট।
এই বাজারটা এসে মুরগি কাইটে বিক্রি করতে দেখলাম, তারপরে পাঙ্গাস মাছ কাইটে বিক্রি করতে। এটা কিন্তু ফুলবাড়ি বাজার হাট, Deluti Union এর ভিতরে পড়ছে এটা।
সিগারেট নষ্ট হয়ে গেছে অলরেডি।
এই জায়গার জীবন চলার পথ কিন্তু খুব সহজ না। এই একটি মাত্র বাজার
ধরো
এই পুরো ইউনিয়নের ভিতরে।
যখন তখন কম দামের ভিতর।
তো সিগারেটের কি অবস্থা?
হ্যাঁ,
কেমন করবো আমি দেখলাম।
খুবই সুন্দর। এই জায়গায় কিন্তু কাঁচা বাজার, কাঁচা বাজারের কাঁচা তরকারি বিক্রি করতেছে। বন্ধুরা, আমরা কিন্তু এই ইটের পথ থেকে খুবই সুন্দরভাবে যাচ্ছি। আমরা আজ যাব, কিভাবে কথা বলবো বলেন, রোডের যা অবস্থা আমার কিন্তু ভয় লাগতেছে। এই যে পাশে বড় নদী, তার সাইডে রোড, এই যে রোড কিন্তু খুবই বেহাল দশা রোড। এই রোড থেকে ভালো চালকরা ছাড়া আসলে চালানো যায় না, স্লিপ করে। আমাদের কিন্তু দুইবার স্লিপ করছে, আমরা কিন্তু পড়ে যাচ্ছিলাম, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আল্লাহর কি সৃষ্টি, এই অপরূপ সৌন্দর্য আসলে দেখার মতো।
যাও লিচুরো বাগান।
এই দক্ষিণাঞ্চল মানুষের আসলে অনেক কষ্ট, যেরকম পানিতে কষ্ট, যেরকম যানবাহনে কষ্ট। ওই যে মাছ ধরতেছে দেখেন গ্রামের লোকজন। ভিউয়ার্স, আমরা অবশেষে চলে আসলাম হাজী সাহেবের সেই ফার্মে। আমরা কিন্তু এইটা হচ্ছে গিয়া দারুণ মল্লিকের আগে হরিণখোলা গ্রামে। এই যে আমরা সব বন্ধুরা মিলে আসছি, খুবই সুন্দর জায়গা, অসাধারণ। এ চলো আকাশ, গাড়ি এই সাইডে রাখো, এই গাড়ি এই সাইডে রাখো, চলো।
না, আপনি যাবেন না?
আর এই দেখেন প্রতিবেশটা কত সুন্দর এই জায়গায়। এই পাশে হচ্ছে গিয়া বড় শিবসা নদী, আর ঠিক এর এই সাইডে হচ্ছে গিয়া বাড়িঘর, লোকালয়। আর এটা হচ্ছে গিয়া আমি যে রোডের উপরে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অফ the road. চলো, এই যে রান্না বাড়া চলতেছে মেহমানের জন্য।
হ্যাঁ মামা, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন মামা?
কেমন আছেন? আছেন? কি রান্না করতেছেন?
বিড়াল মাংস মামা।
ভেড়ার মাংস?
হ্যাঁ মামা।
আমি কিন্তু শুনছি বিড়ালের মাংস, ভালোভাবে ঠিক আছে। এই যে ভেড়ার মাংস,
দেখে শুনে খান।
ও আমার তো ঘেরানে মনে হচ্ছে এখনই খাই, সেরকম অবস্থা। খুব সুন্দর রান্না করবেন। হ্যাঁ,
হ্যাঁ মামা।
এই আমাদের হাজী সাহেবের সেই ফার্ম,
বড় খা
খুবই সুন্দর জায়গা। আমরা কিন্তু এখানেই মূলত ঘুরতে আসছি। জায়গাটা দেখেন অসাধারণ। রান্না কিন্তু প্রায় অর্ধেক শেষ পর্যায়ে না?
হ্যাঁ মামা, অর্ধেক শেষ পর্যায়ে বসাচ্ছি।
খুবই সুন্দর। ভেড়ার গোশত। দেখি ওরা কি করতেছে।
সবাই ক্লান্ত হয়ে যাবে নাকি?
এ সবাই দেখি কাঁঠাল খাচ্ছ। হ্যাঁ, এখানে হাজী সাহেবের ফার্মে কাঁঠাল খাওয়ার আয়োজন চলতেছে। কাঁঠাল ভাঙলো কে?
হ্যাঁ বাইকে দিবি না?
ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ।
আমাদের ভিউয়ার্সদের একটু হাই বলে দেন।
হ্যাঁ হাই হাই হাই।
এই যে আকাশ, সে খালি গায়ে কিন্তু কাঁঠাল খাচ্ছে, খুব এনজয় করতেছে। আকাশ একটা হাই দিয়ে দাও। সুজন,
ও ভাই না, কাঁঠাল দেখান।
হাই।
ও সুজন কাঁঠাল খাচ্ছে। রকি, সাকিব,
হাই।
বান্ধব ফসল।
এই যে আমাদের বড় ভাই বন মানুষ ফয়সাল, তার শরীরে এত পশম কিভাবে হয়?
এক্স্যাক্টলি, সে একদম
সে কি মানুষ? সে তো মানুষ না, সে মানুষ, সে মানুষ
সে মানুষ কিন্তু বন মানুষ।
না না, সে কাঁঠাল খাচ্ছে।
না,
এই যে আমাদের আলামিন ভাই, আলামিন ভাই, এই যে আমাদের হাফেজ আলামিন ভাই, সে কিন্তু কোরআনের হাফেজ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমি এক লাইন তেলাওয়াত শোনাই।
বন মানুষ মানুষ হয়ে
এই যে হ্যাঁ, এক লাইন তেলাওয়াত শোনাবে। হ্যাঁ, আমাদের অডিয়েন্সদের আপনি এক লাইন তেলাওয়াত শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
বসে ক বসে একটা টান দে, টান দিলে বয় বসে রিল্যাক্সে
নেন নেন বলেন।
فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم. صدق الله العظيم.
খুব সুন্দর তেলাওয়াত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি হাজী সাহেবের সেই বাগান বাড়িতে। আমরা সবাই মিলে কিন্তু দুপুরের খাবার খাচ্ছি সেই ভেড়ার গোশ দিয়ে। সুজন, কেমন মজা?
অসাধারণ রান্নাটা হয়েছে, অসাধারণ রান্না হয়েছে।
আসলে কিন্তু এই জায়গার যে ভাইরা থাকে অসাধারণ রান্না করে, খুবই সুন্দর লাগতেছে খাবার খাইতে। এই যে গোশ, ভেড়ার গোশ খাচ্ছি, খুবই। হ্যাঁ হ্যাঁ
কই নিয়ে যাবো বাইরে?
ভিউয়ার্স, এটা হচ্ছে হাজী সাহেবের দুইটা ভেড়া। আসলে ভেড়া না, এর নাম জানি কি বলে, এর লেজ অনেক বড়। হ্যাঁ না, এদেরকে কাঁঠাল খাওয়াচ্ছি, আসো কাঁঠাল খা। এই যে ভিউয়ার্স, এই দেখেন এর লেজ কিন্তু বহুত বড়। এই আর গরান বলে না, এই গরান। আয় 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 আয়, খুবই সুন্দর এবং অসাধারণ। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, খুবই সুন্দর। এদিকে আসেন রকি ভাই, এই যে ফোন দেখান, এর শরীরে যে কি পরিমাণ পশম, এই যে দেখেন, এই সুজন, এই যে এই পুরো খুবই অস্থির।
জি হ্যাঁ
এর পিঠে বসলে কিন্তু অনেক মজা লাগে। রকি ভাই একটু দূর দিয়ে নেন, দূর দিয়ে নেন, দূর দিয়ে নেন।
জি
এই যে অনেক সুন্দর ভিডিও। আয় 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 আয়, এবার এইটারে ধরবো। আয়, খুবই সুন্দর। বিয়ার সাথে সাথে একটু মজা করলাম। ওরা দুটো এই ফার্মের ভিতরেই থাকে, ঠিক আছে। আমাদের হাজী সাহেবের মানে গরান, ঠিক আছে। আসেন ভিউয়ার্স, আমরা এখন যাব হচ্ছে রাত্রের খাবারের জন্য একটা হাঁস খুঁজতে। আমরা গ্রামের ভিতরে যাব, দেখি কারো বাড়ি হাঁস বিক্রি করে কিনা। সেই হাঁস কিনে নিয়ে এসে আমরা রান্না করে রাত্রে খায় তারপরে হচ্ছে গিয়ে আমরা আমাদের গন্তব্যে যাব। চলুন দেখি কারো বাড়ি হাঁস পাওয়া যায় কিনা এই গ্রামের ভিতরে, ঠিক আছে। অবশেষে কিন্তু আমরা হাঁস পেলাম। প্রদীপ দাদা এবং রাহুল দাদা হাঁস কিনে নিয়ে আসলো। এই যে রকির হাতে হাঁস, তারা প্রায় চার পাঁচ বাড়ি ঘুরে কিন্তু হাঁস কিনছে।
জি ঠিক আছে।
এই যে রাহুল ভাই আর প্রদীপ ভাই,
হ্যাঁ, হাঁসটা আমার হাতে।
হাঁসটা কিন্তু খুবই সুন্দর। এটা কি হাঁস ভাই?
চীনা হাঁস।
চীনা না চায়না?
ওই চীনা আর চায়না যা বলে বলে, মানুষ তো একটা নামে ডাকে না ভাই।
হাঁস খেয়ে ফিরছি আমরা। এই যে এক হাজার টাকার হাঁস,
রেটটা বলে দাও।
এক হাজার টাকা চীনা হাঁস। আমি আর রকি ফিরছি বাড়ির দিকে। এই যে একটা স্মৃতি সৌধ।
খুলনা।
আমরা এখন আছি Deluti Union, paikgacha উপজেলার দিলুটি ইউনিয়নের হরিণখোলা। এটা কি হরিণখোলা না লক্ষ্মীখোলা গ্রাম? এটা হচ্ছে হরিণখোলা গ্রাম। বন্ধুরা, এই যে হাঁস, আজকের আমরা রাত্রের ভোজনটা এই চীনা হাঁস থেকেই করব। আর এই অঞ্চলটা আপনার বন্যা কবলিত এলাকা, এখানে প্রতি বছর আপনার বন্যা হয়। এই যে আমি যে রোড দিয়ে হাঁটতেছি এটা একটা বাঁধ, এই বাঁধ ভেঙে যায়। এই যে দেখেন নদী, এই নদীর চাপ কিন্তু প্রচুর। আর গতবার যে বন্যা হয়েছিল ইউনিসেফ থেকে এরকম বড় তাঁবু, এই যে আমার সাইডে তাঁবু দেখতেছেন, এরকম তাঁবু দিয়ে তারা হেল্প করছিল, এরকম অসংখ্য। তো বন্ধুরা চলুন পরবর্তীতে কি করা যায় দেখি। আর এই এলাকার এই একটি মাধ্যম, সেটি কিন্তু হচ্ছে এই সিএনজি নাকি মাহেন্দ্রা। এই এলাকার কি একটি মাধ্যম না? হ্যাঁ, এটা তো গল্লামারি যায় না, যাতায়াতের পথটাই একটাই। আর মোটর সাইকেল, মোটর সাইকেল আর মাহেন্দ্রা, এই দুইটাই মাহেন্দ্রা সিম। হ্যাঁ ভিউয়ার্স, এই রোড কিন্তু খুবই খারাপ রোড। আমরা paikgacha উপজেলার Deluti ইউনিয়নের হরিণখোলা গ্রামে আছি। এই গ্রামের কিন্তু এই রোডের অবস্থা বেহাল দশা এবং এই জায়গার জনজীবন, মানুষের জীবনযাত্রা কিন্তু খুবই কষ্টকর নাকি? আমরা এখানে গ্রামবাসীর মুখ থেকে কিছু শুনি, আসলে কি বলতে চাই। মুরব্বী, যাতায়াত পথের কেমন কি অবস্থা?
যাতায়াত পথের এমন অবস্থা যে আমি এই তো গতকালকে ঢাকা থেকে আসছি, আমি ঢাকা রামপুরা থাকি, তো রামপুরা থেকে এখানে আসছি আত্মীয় বাড়িতে, এখানে তো আসার পরিবেশই নাই।
হ্যাঁ হ্যাঁ,
যে বাচ্চা কাচ্চা নিয়ে যে রাস্তার এমন অবস্থা যে কনে লাগাবো, রাস্তার যে এমন অবস্থা যে রাস্তা দিয়ে আষাঢ় বিষাঢ় খাতি খাতি যে কাজে কষ্ট করে আসতে হয়েছে, তা আমাদের মানে যানজীবন শেষ হয়ে যায়।
আপনি হাতে নিয়ে
তো আমাদের রাস্তা যদি একটু কোনো কায়দা হয়, একটু উন্নতি হয়, তাহলে তো আমরা বাঁচে যাই।
এখানে কি পানির কোনো মানে সুপেয় পানির কোনো ব্যবস্থা আছে না আপনারা পানি সংগ্রহ করেন?
না, পানির সংগ্রহ এটা আমাদের এদিকে উত্তরবঙ্গের থেকে আসে এই পানিটা, মূলত আমাদের বোটেঘাটার উপরের দিক থেকে আসে পানি, ওই ড্রাম ভরে আসে, নৌকায় আসে, নৌকায় করে নিয়ে আসে, গাড়িতে করে নিয়ে আসে পানি।
এখানে দেখছি এই যে শফি হাজী সাহেব উনি যে পানির ব্যবস্থা করছে, এ বাদে কি কোনো মিষ্টি পানির ব্যবস্থা আছে আপনাদের এই এলাকায়?
না, এই এলাকায় আর এরকম কোনো ব্যবস্থা নাই। প্রতি প্রত্যেকে পানি কষ্ট করে খায়, পানি খুব কষ্ট করে, পানির খুব কষ্ট এই এলাকায় আসে পানি খাওয়া যায় না।
পানির কষ্ট,
আমি ব্যক্তিগত আসছি, মনে করেন আমি ঢাকা থেকে কালকে আসছি, তো এখানে এসে আত্মীয় বাড়ি তো পানি তো খাইতে পারি না, পানি তো ভালো না, আর এরা বৃষ্টির পানি খায় খুব কষ্ট টষ্ট করে। আর বেশিরভাগ লোক পানি কিনে খায়, মানে আমাদের ওই দিকের থেকে পানি আসে।
তারপরেও তারপরেও শোনা গেছে নাকি এই গ্রামে, এই যে দেলুটি ইউনিয়নে নাকি একটা ব্যাংকও নাই, সরকারি বেসরকারি কোনো ব্যাংকের সিস্টেম নাই।
নাই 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 নাই, এখানে কোনো সিস্টেম নাই।
আচ্ছা, আপনারা লেনদেন করেন কিভাবে যদি বড় অঙ্কের ই হয়? আপনারা ব্যাংক
কোনো লেনদেন করতে গেলে শহর বন্দরে যাওয়া লাগে, শহর বন্দরে যায় তাই এই লেনদেনগুলো করা লাগে।
শহর বন্দরে যাওয়া লাগে। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করেন যে এই গ্রামে এত দুর্বিষহ যে তাদের একটি কমিউনিটি হাসপাতাল, স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল নাই, যে একটা মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়বে বা গর্ভধারিণী মা প্রসবকালে যে একটা সুবিধা পাবে, এই গ্রামে কিন্তু সেইটা নাই।
এই গ্রামে সেরকম কোনো সুযোগ সুবিধা নাই।
এবং রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই জায়গাটা মোটামুটি ভালো আছে, কিন্তু আগে পরে মানে চলার মতন না।
এই জায়গাটা মোটামুটি ভালো, কিন্তু এর আগে পরে সবই খারাপ,
এই জায়গার মানুষ সেই নাইনটি নাইনের মতনই কিন্তু জীবনযাপন করতেছে।
চলার মতো না, এত খারাপ যা
এই এলাকার যে স্থানীয় বাসিন্দা সেই কিন্তু আপনাদের মানে বললো যে আসলে তাদের জীবনযাত্রা কিভাবে চলে।
খুবই কষ্টকর আমাদের রাস্তাটা, খুবই কষ্টকর। তো আমাদের রাস্তাটার দিকে যদি একটু খেয়াল হয়, সরকার যদি এদিকে একটু খেয়াল দেয় যে তাহলে এই জনগণ আমরা বাইচে যাই এদিকে চলাচলে, মানে রাস্তাটা তো অনেক চলাচল।
ধন্যবাদ।
হ্যাঁ
গাড়িটা দেখা, যে যে গাড়িটা আমাদের যাইতে
ইনশাআল্লাহ। আর হচ্ছে এই যে একটা মাত্র মানে মাহেন্দ্রা আছে, এই মাহেন্দ্রা আর হচ্ছে গিয়া মানে ভাড়ায় আপনার মোটরসাইকেল পাওয়া যায়।
আমাদের রাস্তার একটু উন্নয়ন।
এই দুইটা পথই হচ্ছে এই দেলুটি ইউনিয়নের মানুষের যাতায়াত ব্যবস্থা। খুবই উত্তাল নদী, এই যে ইনি মাছ ধরে উঠতেছে, খুবই উত্তাল, মনে হচ্ছে আমি সাগরে। ওপার ষোলোদানা ইউনিয়ন আর এপার হচ্ছে Deluti Union. এই দুইটা ইউনিয়নকে ভাগ করছে এই একটা নদীতে। ওই যে মাছ ধরতেছে সবাই।
ছোট ছোট জালে নোনায়।
হুম, আর এখান থেকে সূর্য ডুবে যাচ্ছে, আর এটা যে বড় শিবসা নদীতে মিলছে। নদীর উজান দেখেন সেই রকম।
ভিউয়ার্স, আমরা যেতে যেতে দেখলাম এক ভাই, এই যে ভাই মাছ ধরতেছে জাল দিয়ে,
ভাই এটা কি ঘেরেন নাকি নদীতে? ঘেরে।
সাতশো টাকা কেজি কিনতেছি।
জাল দিয়ে এই নদীর মাছ। দেখি ভাই, এই ফ্ল্যাশ মারো দি, ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ মারো।
আরে ভাই সাতশো টাকা গলদা এরকম মোটা মোটা সাতশো টাকা কেজি কিনতে পড়ি আমি।
এই যে বাগদা চিংড়ি ধরছে এই নদী থেকে। এই জায়গা কে?
রোজ কিনি বারো তেরোশো টাকা কেজি।
হ্যাঁ, এই যে সেই কি কি
চিংড়ি মাছ কি নেবা? এই কয়টা নেবা?
এই যে সব নদীর মাছ। মাছগুলো কিন্তু খুবই সুন্দর মাছ না? ওই যে আর এক ভাই ধরতেছে এই জায়গা থেকে। মানে এই নদী থেকে কিন্তু ভালো ভালো মাছ পাওয়া যাচ্ছে এখন।
ও ভাই ওই পলিথিনটা ভালো করে
এটাই কি মাছ আছে?
না না এটা
সব একটাই মাছ। হ্যাঁ। বাইরে কি সব এই নদী থেকেই পাইছেন?
আলামিন ফুল
আমাদের হাঁস প্রসেসিং চলতিছে, চীনা হাঁস। আমাদের ইয়াসিন ভাই আর প্রদীপ ভাই, এই দুইজনে কিন্তু হাঁসটাকে ছিলতিছে। এই সেই চীনা হাঁস। হাঁস ছিলা তো অনেক কষ্টের না ভাই? হাঁসের গোশের রান্না চলতিছে, চীনা হাঁস। বাবা, ঘামায় গেছে পুরো রান্না করতে করতে। সে আমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করতেছে। একজন, এই যে হাঁসের গোশ, একজন এখানে বসে কষ্ট করে রান্না করতেছে, আর এই সাহেব যাদারা খাবে দেখেন এক একজনের অবস্থা কি। একজন ঘামায় রান্না করে আর এরা আরামসে বসে রয়েছে, শুয়ে রয়েছে। হুম, রাতের খাবার আয়োজন, রাতে খাবার আয়োজন শুরু হয়ে গেছে। চীনা হাঁসের গোশ, এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। রাতের ভোজন চলতিছে, খুবই সুন্দর খাবার, লোভনীয় খাবার।
যে খাবে আলু চোখে দেখবে বালু।
সবাই দে, সবাই দে।
দান দান ভাই।
সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আমরা এখন আমাদের বাড়ির দিকে যাব। আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফেজ।